Haragach পৌর শহরের ঠাকুরদাস গ্রামের আয়শা আক্তার সুখী হত্যার ঘটনার মামলায় আসামিদের গ্রেপ্তার এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে কাউনিয়া উপজেলার Haragach পৌর শহরের মেনাজবাজার গোল্ডেনের ঘাট ব্রিজের সামনে Haragach বকুলতলা সড়কে প্রায় এক ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা এবং এলাকাবাসী। মানববন্ধন চলাকালে নিহত সুখীর পিতা আবুল হোসেন বলেছেন, তার মেয়েকে হত্যার পর লাশ ঘরের মেঝেতে ফেলে রাখে জুয়েল ও তার পরিবারের সদস্যরা, অথচ তারা মিথ্যা নাটক সাজিয়ে প্রচারণা চালায় তার মেয়ে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে। তিনি বলেন, তার মেয়ে আত্মহত্যা করতে পারে না, যৌতুকের দাবি পূরণ করতে না পারায় তার মেয়েকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এ ব্যাপারে থানায় মামলা দায়ের করলেও পুলিশ আসামিদের গ্রেপ্তার করছে না বলে অভিযোগ করেন তিনি। মানববন্ধনে আরও বক্তব্য দেন Haragach পৌর নয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নয়নমণি, শিক্ষার্থী তানজিনা বেগম, হামিদুল ইসলাম, আল মারজান, শাহরিয়ার হোসেন, সাজ্জাদ, সাজিদ ও শাবানা বেগম সহ আরও অনেকে। বক্তারা সুখী হত্যার ঘটনায় মামলায় আসামিদের গ্রেপ্তার এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। আর যেন কোনো নারী যৌতুকের দাবিতে হত্যার শিকার না হয়, হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করেন তারা। জানা গেছে, প্রায় এক বছর আগে Haragach পৌর শহরের ঠাকুরদাস গ্রামের আবুল হোসেনের মেয়ে আয়শা আক্তার সুখীর সঙ্গে বালাপাড়া ইউনিয়নের নিজপাড়া গ্রামের জুয়েলের সঙ্গে বিয়ে হয়। সুখীর স্বজনদের অভিযোগ, বিয়ের পর থেকে যৌতুকের কারণে সুখীকে প্রায় নির্যাতন করত জুয়েল। নির্যাতন সহ্য করতে না পেরে সম্প্রতি সুখী তার পিতার বাড়িতে চলে আসে। চার সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে শ্বশুরবাড়ি থেকে স্ত্রী আয়শা আক্তার সুখীকে নিজ বাড়িতে নিয়ে যায় জুয়েল। পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যার পর স্বামীর বাড়ি থেকে সুখীর লাশ উদ্ধার করে পুলিশ। ঘটনার পর থেকে স্বামী জুয়েল ও তার পিতামাতা সহ সদস্যরা গা ঢাকা দেয়। এ ব্যাপারে পাঁচজনের নামে যৌতুকের জন্য হত্যা ও সহায়তার ধারায় মামলা দায়ের হলেও এ ঘটনায় কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে মামলার তদন্তকারী কর্মকর্তা কাউনিয়া থানার এসআই মনিবুর রহমান জানান, ঘটনার পর থেকে আসামিরা পলাতক রয়েছে, অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান এসআই মনিবুর রহমান। তিনি জানান, খুব দ্রুতই আসামিদেরকে আইনের আওতায় আনা হবে। Mizanur Rahman, D R H news.